কোনজনের আব্বা নাই, বাবার জন্য দোয়া চায়, বাবারে বড় ভালোবাসে। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো ও বাবা, বাবা গো ও বাবা।
এই যে মজিব যে পাঁচ হাজার দিছে, এরা কিন্তু এক ভাই, এই নয়ন রুবেল, আবার আরেকজন আছে যে মনির, এতে দিব পাঁচশো, আরেক ভাই আছে এতে দিব পাঁচশো।
হ্যাঁ, ও এক ভাই ওই মাশাল্লাহ। আমার মনির ভাই, নয়ন ভাই, রুবেল ভাই, মজিবুর রহমান ভাই, তারা ভাই ভাই। এ আমার ভাই জনাব মোহাম্মদ মনির ভাই, উনি দান করে দিলেন পাঁচশত টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আমার মনির ভাইয়ের মনে আশা পূরণ করো।
এবার দিছে এক হাজার, এক হাজার।
এবার কত দিছে? আগামী বছর কমাইছেন কার? আচ্ছা তা আমি ওইখানে কবরস্থানের কালেকশন করার পরে আমি এক মুরব্বীরে টান দিয়ে কইছি, ও তিরিশ হাজার দিবেন আপনি, তিন ফুট তিন ফুটের কান্দে আরো সাত হাজার করে হালাইয়া পাঁচচল্লিশ হাজার দিয়েন। হুজুর হইতো না, পরে বেটা চল্লিশ হাজার রাজি হয়েছে। এ দূর কাটতে দিয়া মানে এটা ছাড়তাছে, দেহ কেমন জোর করে টিয়ালো। তো মসজিদ মাদ্রাসার লাই খোঁজ না, আল্লাহ বিচার করতে।
একজন একজন করে শেষ করি। পলক
আচ্ছা, নাম কিটা?
এবার মাহফিল
আমার ফারুক ভাই গতবার আব্বা ছিল, আব্বার জন্য দোয়া চাইছিল, এবছর আব্বা নাই। আসার সাথে সাথে আমার ওই ঘরের কাছে, সহসভাপতির ঘরের কাছে আব্বার জন্য দোয়া চাইছে আমার ফারুক ভাই। আল্লাহ আমার ফারুকের আব্বার কবরটারে নাজাতের ফয়সালা করো।
খুব খাটছে, মাহফিলে খুব খাটছে।
আব্বার জন্য বড় পরিশ্রম করেছে আল্লাহ। আমার ফারুক ভাই আব্বার জন্য কান্না করতেছেন, আল্লাহ তার আব্বা জানের কবরটাকে নাজাতের ফয়সালা করো। তার আব্বার জন্য দোয়া চাইয়া আমার ফারুক ভাই দান করে দিলেন পাঁচশত টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
আগামী বছর কত?
আমার ফারুক ভাইরে কবুল মঞ্জুর করো।
এক হাজার। আগামী বছর এক হাজার।
আগামী বছর দান করে দিবে এক হাজার টাকা, আল্লাহ কবুল মঞ্জুর করো। ফারুক ভাইরে কবুল মঞ্জুর করে তার আব্বার কবর নাজাতের ফয়সালা করো। আল্লাহুম্মা আমিন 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 ইয়া রাব্বাল আলামিন। এরপর আসুন
ফয়েজের ফয়েজ মজুমদারের ভাগিনা দিবে এক হাজার।
ফয়েজ মজুমদারের ভাগিনা দান, নাম কি?
পলক হোসেন,
পলক হোসেন, উনি দান করবো এক হাজার টাকা। আল্লাহ কবুল করা, মঞ্জুর করা। আমার পলক হোসেনের মনের নেক নেক আশাগুলো পূরণ করো, বংশের কবর আযাব মাফ করো। আগামী বছর পঁচিশ কেজির এক বস্তা তাবারুকের চাউল দিব, আসেনি কেউ পঁচিশ কেজি এক বস্তা?
আব্দুল মান্নার বাবার নাম, ওনার বাবার জন্য দোয়া করতে আর কি।
এও
শফিকুল ইসলাম সাঙ্গেনি বাবার জন্য, শফিউল ইসলাম সাঙ্গেনি বাবার জন্য দোয়া চাইছে।
শফিউল, শফিউল
বাবা
শফিউল ইসলাম চাঙ্গিনী নিবাসী বাবার জন্য দোয়া চেয়ে দান করলো কত?
শফিউল
বাবা অসুস্থ, এক হাজার।
এক হাজার টাকা।
দিয়ে দিয়ে থাকে।
গত বছর আমি দুই হাজার টাকা দিছি, আমি কইছি এবছর যদি আমি সৌদি আরব থাকি আমি দিব পাঁচ হাজার, দিছি পাঁচ হাজার। এই বছর পাঁচ হাজার টাকা নিয়ত করতেছি, আল্লাহ যদি আমার আরো কিছু দেওয়ার তৌফিক দেয় আমি ইনশাল্লাহ দিব।
নারে তাকবীর।
নারে রিসালাত। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। তোমার বান্দা জাহিদ হোসাইন, কেমন জাহিদ হোসাইন গত বছর দিয়েছিল দুই হাজার, এবারে লেগে দিছে পাঁচ হাজার। আগামী বছর নিয়ত করছে পাঁচ হাজার, কিন্তু লগে যদি আল্লাহ যোগ্যতা দেয়, আরো কামাই রুজিতে বরকত দেয়, আগামী বছর আরো কিছু বাড়াইয়া দিব। আল্লাহ আমার জাহিদ ভাইরে কবুল করো, মঞ্জুর করো, জাহিদ ভাইয়ের কামাই রুজিতে বরকত দান করো, হায়াতে বরকত দান করো, মনের নেক নেক আশাগুলা পূরণ করো। আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন।
পারবেন না তেল পাঁচ লিটার।
কে আপনার কাকা নেই?
ইব্রাহিম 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 আজকার ভাই।
আপনি কি দিবেন?
এবার দুই হাজার দিছে।
নারে তাকবীর। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আমার ভাই ইব্রাহিম ভাই এ বছর দিছে দুই হাজার টাকা, আগামী বছরের জন্য দান করে দিলেন পাঁচ হাজার টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ ইব্রাহিমের আব্বা নাই, আব্বার জন্য দোয়া চায়, আব্বার কবর নাজাতের ফয়সালা করো, আম্মা বেঁচে আছে হায়াতের মধ্যে বরকত দান করো। আল্লাহ তোমার বান্দা ইব্রাহিম রে কবুল মঞ্জুর করো, আল্লাহুম্মা আমিন। আরেকজন নাম বলে নাই, গোপনে গোপনে আল্লাহ তোমার নবীর মাহফিলে পাঁচশো টাকা করলো জমা। আল্লাহ তোমার বান্দার জীবনের গুনাহগুলা করে দাও ক্ষমা। বিসমিল্লাহির রহমানির রহিম লাগতে উনিশটা হরফ। এখানে যারা যারা আছেন একশো টাকা বেশি কিছু না, একশো একশো করে উনিশ জন মানুষ চাইছে। আমার একজন ভাই মুয়াজ্জিন সাহেব উনি দান করেছেন একশত বারো টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আমার মুয়াজ্জিন সাহেবের মনে নেক নেক আশাগুলা পূরণ করো, বংশের কবর আযাব মাফ করো, কামাই রুজির মধ্যে বরকত দান করো। এরপর আসেন নাকি একশো দুইশো করে নগদ নগদ দান করবেন। মাশাআল্লাহ, আমার ভাইজান দান করলেন আর একশো টাকা। আল্লাহ কবুল করা, মঞ্জুর করো, ভাইজানের মনের আশা পূরণ করো।
ফয়েজ মজুমদার নগদ একশো টাকা।
ফয়েজ মজুমদার নগদ দান করলে একশো টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। এমন একশো দুইশো করে দেওয়ার মতো থাকলে আর কয়েকজন হাতটা বাড়াইতেন।